আসসালামু আলাইকুম গাইজ, নিয়ে চলে আসলাম বালুশাহী তৈরির সহজ একটি রেসিপি। Do তৈরি করার জন্য একটি বোলে ময়দা, বেকিং পাউডার এবং লবণ মিশিয়ে নিয়েছি। এবার এতে ঘি দিয়ে আলতো হাতে মিশিয়ে নিয়েছি যাতে মিশ্রণটি ঝুরঝুরে হয়। এরপর মনে রাখতে হবে ডো খুব বেশি ময়ান দেওয়া যাবে না, শুধু উপকরণগুলো একসাথে লেগে গেলেই হবে। এতে বালুশাহির ভেতরে লেয়ার বা স্তর তৈরি হবে। ডোটি বিশ মিনিট ঢেকে রাখতে হবে। ডো থেকে ছোট ছোট বল তৈরি করতে হবে। হালকা চ্যাপটা করে মাঝখানে গর্ত করে দিতে হবে। ডোনাটের মতো দেখতে হবে, কিন্তু এপার ওপার ছিদ্র না করলেও হবে। আপনাদের ইচ্ছে হলে ছিদ্র করবেন আমার মতো, আর না হলে দরকার নেই। আমি প্রথমেই চুলায় একটি পাত্রে শিরা তৈরি করার জন্য দিয়ে দিয়েছিলাম। কড়াইতে পর্যাপ্ত তেল হালকা গরম করতে হবে, খুব বেশি গরম করা যাবে না। কম আঁচে বালুশাহিগুলো ছেড়ে দিতে হবে। এগুলো আস্তে আস্তে ফুলে উপরে ভেসে উঠবে। হালকা বাদামি ও মুচমুচে করে দুই পাশ ভেজে নিতে হবে। এক ব্যাচ ভাজতে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগতে পারে। শিরা তৈরি করার জন্য চিনি, পানি, লং, দারচিনি এবং এলাচ দিয়ে জাল করে নিচ্ছি। শিরাটি ঘন হয়ে আসলে চিনির শিরাটি একদম রেডি হয়ে যাবে। চাইলে এক চা চামচ লেবুর রস দিতে পারেন যেন জমে না আসে শিরাটি। ভাজা বালুশাহিগুলো তেল থেকে তুলে সরাসরি কুসুম গরম শিরায় ডুবিয়ে দিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট শিরায় রেখে তুলে নিতে হবে। এরপরে বালুশাহিগুলো একদম রেডি হয়ে যাবে। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন সেটিও আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।